মহিলারা সহিশুদ্ধভাবে নামাজ পড়তে পারে না, মানে কোন রাকাতে কোন সূরা পড়বে, কখন কিভাবে পড়বে, অনেকে কিন্তু আপনাদের জানা নেই। আমি আজকে থেকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দুই রাকাত নামাজের মাধ্যমে মহিলাদের নামাজ কিভাবে পড়তে হয়, শুদ্ধভাবে কিভাবে নামাজ পড়বেন। আমার মা বোনেরা, আপনাদেরকে আমি দুই রাকাত নফল নামাজের মাধ্যমে আমি প্র্যাকটিক্যালি দেখাইতে চাচ্ছি। আসুন আপনারা নামাজ, মহিলাদের নামাজ কীভাবে শুদ্ধভাবে পড়তে হয়, কোন সময় কোন রাকাত কোন সূরা কীভাবে পড়তে হয়, আমি প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। আসুন আমরা নামাজ শুরু করি। নিয়তটা বাংলাতেই করলাম। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজের নিয়ত করে দিচ্ছি। পরে আপনি এইভাবে যে কোনো নামাজ আপনি নিয়ত করে আপনি নামাজ পড়ে নেবেন ইনশাল্লাহ। আমরা পুরুষ যারা আছি, আমাদের হাত বাঁধতে হয় এই কানের লতি পর্যন্ত, কানের লতি পর্যন্ত হাত তুলতে হয়। আর আপনাদেরটা এই যে কাঁধ, এই কাঁধ পর্যন্ত তুলতে হবে। দেখেন আমার হাতের দিকে এই কাঁধ পর্যন্ত তুলবেন, এই কাঁধ পর্যন্ত। আর একটু পায়ের দিকে একটু লক্ষ্য করেন, আমাদের পুরুষ যারা পা কিন্তু আমরা একটু ফাঁকা রাখি, কিন্তু আমার মা বোন যারা আপনার পা ফাঁকা রাখবেন না, আপনাদের পা দুটোটা পা একবার মিশিয়ে নেবেন, এইভাবে মিশিয়ে নেবেন। এই যে এটা হলো আপনাদের সুন্নত তরিকা, এইভাবে দাঁড়াবেন আপনারা। অনেক মা বোন আছেন অনেক মোটা, অনেক মোটো, স্বাস্থ্যবান, আপনাদের জন্য চার আঙ্গুল ফাঁকা রাখবেন, কোনো সমস্যা নেই। যারা মোটো যারা আছেন, স্বাস্থ্যবান আমার মা বোন যারা আছেন তাদের জন্য। তাহলে এইভাবে পা দুটি একসাথে করে এইভাবে দাঁড়ানো আপনাদের সুন্নত। আসুন, এটা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে নামাজ পড়ে আমাকে দেখাই দিয়েছেন। আসুন আমরা এখন নিয়ত করি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজের নিয়ত করে দিয়েছি। মা বোন লক্ষ্য করে দেখেন, হাত তুলছে কাঁধ পর্যন্ত, আল্লাহু আকবার। এখানে আমরা পুরুষ যারা আছি, আমরা কিন্তু হাত বাঁধি আমার নাভির নিচে, লক্ষ্য রাখবেন, আমরা নাভির নিচে হাত বাঁধি, কিন্তু মা বোন আপনারা কিন্তু নাভির নিচে না, আপনার বুকের মধ্যে হাত বাঁধবেন। এই বাম হাতের উপরে, এই বাম হাতের উপরে ডান হাতের এই তালাটা এইভাবে ধরে আঙ্গুলগুলো মিশিয়ে দিবেন, আঙ্গুলগুলো মিশিয়ে দিবেন। এই যে দেখেন, আমার দিকে এটা লক্ষ্য করে দেখেন। এই যে এর আগে একটা কথা অবশ্যই বলা দরকার, আপনি যে নামাজ পড়তেছেন ঘরে কোথায়, ওই পুরুষদের সামনে না, না না মা বোনেরা, ও কোনো পুরুষদের সামনে নির্জনে বসে, ঘরে এক কোনো নির্জনে বসে নামাজের জায়গায় নামাজ পড়বেন। অবশ্যই আপনি মাথার উপর দিয়ে একটা ওড়না দিয়ে পুরো শরীরটা আপনি ঢেকে নেবেন। এই হলো রসুল পাকের সুন্নত। আসেন আমরা এই যে কিন্তু হাত বাঁধছি, এখন আমরা সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। মা বোন, এখানে একটু লক্ষ্য রাখতে হবে, আমাদের পুরুষ যারা আমরা রুকুতে যাই, আমরা কিন্তু একবার ঝুঁকে পড়ি। আমাদের কোমর এবং আমাদের ঘাড় এক সমান থাকতে হয়, এটা আমাদের পুরুষদের। মা বোন আপনাদের জন্য না, আপনাদের জন্য হলো এই যে দাঁড়ানো থেকে রুকুতে যাবেন, জাস্ট হাঁটু একদম টনটনা সোজা থাকবে হাঁটু। এটা হলো মাপকাঠি, মাপকাঠি আপনাদের রুকুর মাপকাঠি। এই হাঁটু থাকবে সোজা, এমনি কোনো বেঁকা না, বেঁকা না, অশুদ্ধ হবে। এইভাবে বেঁকা দিবেন না, অশুদ্ধ হবে, রুকু হবে না। এই যে শুদ্ধ হাঁটু খুব টনটনা সোজা, তাহলে এই হাঁটু যে সোজা, আপনার হাতও কিন্তু সোজা। মা বোনের দেখেন, এই যে হাতও কিন্তু সোজা, হাত কিন্তু বেঁকা না, হাত সোজা। তা হাঁটু সোজা, হাতও সোজা। আর এই হাতের আঙ্গুলটি হাঁটু পর্যন্ত পৌঁছতে কতটুকু আপনার মানে যুক্ত হয় দেখেন। এই যে আল্লাহু আকবার, এই যে যেতটুকু দেখছেন, আর মাপকাঠি হলো হাঁটু সোজা থাকতে হবে, এই হাত কোনোই সোজা থাকতে হবে। এটা হলো মাপকাঠি আপনাদের সহি শুদ্ধভাবে রুকুর মাপকাঠি। এই যে দেখেন, হাত সোজা, হাঁটু সোজা, এই যে রুকুতে আসছি, বস এতটুকু। এখন তাকিয়ে থাকবেন, ওই যে আপনার পায়ে বুড়ো আঙ্গুলের দিকে তাকিয়ে থাকবেন। এখন আমরা রুকুতে আসছি, রুকুর তাসবিহ পড়বো। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। এখানে একটি বিষয় আমার মা বোনদের জন্য দেখা দরকার। এই যে আমার পায়ে দেখেন, এই বাম পায়ের উপরে এই যে ডান পাওটা, এই যে দেখেন, এই যে বাম পায়ের উপরে এই ডান পা এইভাবে রাখবেন। আবার এই যে বুড়ো আঙ্গুল কিন্তু ক্যাবলার দিকে থাকবে, আমার এই ডান পায়ের বুড়ো আঙ্গুল কিন্তু ক্যাবলার দিকে থাকবে। আর এই বাম পায়ের উপরে আপনার এই ডান পা কিন্তু এইভাবে বিছিয়ে দিছেন, এমনি বিছিয়ে দিছেন, বিছিয়ে দিয়ে এই যে জাস্ট এই যে দেখেন আমার হাত এই পাঁজরের সাথে কিন্তু লেগে আছে। এটা আপনাদের জন্য সুন্নত তরিকা। এই যে এইভাবে আপনারা এইভাবে আগে বসবেন, বসার পরে গিয়ে আপনি সিজদা যাবেন, কারণ ঠাস করে তো সিজদা দিতে পারবেন না দাঁড়া থেকে, আগে বসতে হবে সুন্নত তরিকা, বসে তারপর আপনি সিজদা যাবেন। এখন বসছেন, এখন আমরা আসেন আমরা সিজদাতে যাই, কিন্তু আমাদের পুরুষেরটা তো অন্যভাবে, ওরা আর আপনাদেরকে দেখাইলাম না, আপনাদেরটা আপনি ভালোভাবে বুঝে নেন। আচ্ছা, এই যে কিন্তু বসছি, দেখেন তাকাতে থাকতে হবে আপনাদের বুকের দিকে, বুকের দিকে তাকায় থাকতে হবে। এখন বসছেন, এখন আপনি সিজদা যান, দেখেন সিজদা কেমন যাই। আল্লাহু আকবার, একবারে হাঁটু দুই কর্ণি একবারে মিশা, মাটির সাথে মিশা, একবার মিশা, এইভাবে সিজদা দিবেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দর্শক, একটা কথা বলতে হয়েছে, আমরা পুরুষ যারা, আমাদের সেজদা কিন্তু দূরে, আমাদের সেজদা কিন্তু দূরে, কিন্তু আমাদের সেজদা তো আপনাদের দেখার অবশ্যই দরকার না, তারপরে দেখেছি এটা আমাদের সেজদা দূরে, যার কারণে আপনাদের সেজদাটা আমি সহিভাবে আপনাদেরটা আমি দেখাইলাম, আপনাদের ফলো করেন। তো সেজদা থেকে যদি আমরা উঠতেছি, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। মা বোন এখানে জিজ্ঞেস করতে পারেন যে আঙ্গুল উঠাইছেন কে হুজুর? এখানে আঙ্গুলটা উঠানো মুস্তাহাব। কখন উঠাবেন? আমার দিকে, আমার হাতের দিকে লক্ষ্য করেন। যখন নাকি তাশাহুদের মধ্যে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশ শব্দ বলার সাথে সাথে আঙ্গুলটা উপর দিকে উঠবে। এই আমার দিকে লক্ষ্য রাখেন, আঙ্গুলের দিকে। আশহাদু আল্লা ইলাহা, হা পর্যন্ত উপরে থাকবে, ইল্লাল্লাহ বলার সাথে সাথে আঙ্গুলটা নেমে যাবে। আবার শুরু করি, দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العظيم.